আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনা 31 আগস্ট 2024। 1 নম্বর, বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় কত সালে? 1991 সালে। 2 নম্বর, 2023-24 অর্থবছরে মোট কত ডলারের দেশীয় পণ্য রপ্তানি হয়েছে? 40.81 বিলিয়ন ডলার, রপ্তানি কমেছে 5.89%, সূত্র বাংলাদেশ ব্যাংক। 3 নম্বর, বিদায়ী 2023-24 অর্থবছরে বাংলাদেশ ব্যাংকের মোট মুনাফার পরিমাণ কত? 40,000 কোটি টাকা, নিট মুনাফা 15,100 কোটি টাকা। 4 নম্বর, চলতি অর্থবছরে কৃষি প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি বৃদ্ধির পরিমাণ কত? 15.91%, সূত্র বাংলাদেশ ব্যাংক। 5 নম্বর, কত সালে বাংলাদেশ বিদেশে চিংড়ি রপ্তানি শুরু করে? 1976 সাল থেকে। 6 নম্বর, প্রথমবারের মতো মাঙ্কি পক্স শনাক্ত হয়েছিল কোন দেশে? ডেনমার্ক, 1958 সালে। এটি মানবদেহে 1970 সালে প্রথমবারের মতো কঙ্গোতে শনাক্ত হয়। 7 নম্বর, নিউজিল্যান্ডের মাওরি সম্প্রদায়ের সদ্য প্রয়াত রাজার নাম কি? তুহেইশিয়া পাতাতাও তু হয়ে হয়ে হোয়েরো হোয়েরো। মৃত্যু 30 আগস্ট 2024। 8 নম্বর, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম কি? ফলকার টোর্ক। 9 নম্বর, তেল গ্যাস অনুসন্ধানে বঙ্গোপসাগরে মোট কতটি ব্লক আছে? 26টি। 10 নম্বর, কত সালে মানুষের রক্তের শ্রেণীবিন্যাস করা হয়? 1901 সালে। 11 নম্বর, প্রিমিটিভ কালচার গ্রন্থের লেখককে? Edward Burnett Tylor. 12 নম্বর, কাদের অংশগ্রহণের কারণে মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বলা হয়? সর্বস্তরের মানুষ এর অংশগ্রহণের কারণে। 13 নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টাকে? ফাওজুল কবির খান। 14 নম্বর, পদ্মা নদীর উৎপত্তি হয়েছে কোথায়? হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ। 15 নম্বর, পদ্মার পলিদ্বীপ উপন্যাসের রচয়িতাকে? আবু ইসহাক। 16 নম্বর, মাওরি কোন দেশের আদিবাসী জনগোষ্ঠী? নিউজিল্যান্ড। 17 নম্বর, বঙ্গভঙ্গ কোন সালে হয়েছিল? 1905 সালে। 18, অর্থনৈতিক অবস্থার বিবেচনায় কয়টি দেশকে এশিয়ার টাইগার বলা হয়? 4টি। 19 নম্বর, মঙ্গোলিয়া কোন মহাদেশের অন্তর্গত স্বাধীন দেশ? এশিয়া মহাদেশের অন্তর্গত।
20 নম্বর, মালয়েশিয়া কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে? যুক্তরাজ্য। 21 নম্বর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর কয় বছরের জন্য নিয়োগ পান? 4 বছর। 22 নম্বর, বিশ্ব আবহাওয়া সংস্থা ওয়ার্ল্ড মেটেরোলজি অর্গানাইজেশন WMO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. 25 নম্বর, বর্তমানে দেশে মোট বিশ্ববিদ্যালয়ের সরকারি ও বেসরকারি সংখ্যা কত? 163টি। 26 নম্বর, বিদায়ী 2023-24 অর্থ বছরে শিল্প খাতে প্রবৃদ্ধি কত ছিল? 6.66%। 27 নম্বর, পদ্মা সেতু নির্মাণে চূড়ান্ত ব্যয় হয়েছে কত টাকা? 30,770 কোটি 14 লাখ টাকা। 28 নম্বর, কত সালে মানুষের রক্তের শ্রেণীবিন্যাস করা হয়? 1901 সালে। 29 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের রানিং মেট নির্বাচিত হয়েছেন কে? Tim Walz. 30 নম্বর, কত সাল থেকে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিরক্ষা নীতিকে নিরপেক্ষ অবস্থান বজায় রেখে চলেছে? 1515 সালে। 33, সম্প্রতি কোন দেশটিতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স নিষিদ্ধ করা হয়েছে? ব্রাজিল। 34 নম্বর, ভারতের জম্মু কাশ্মীর প্রদেশের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 18 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর। 35 নম্বর, সম্প্রতি বাংলাদেশের কোন দলটি সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচনের প্রস্তাব দিয়েছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ। 36, ইসলামী আন্দোলন বাংলাদেশের বর্তমান আমিরের নাম কি? সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। 37 নম্বর, সম্প্রতি কোন দেশটি 4 দিনের কর্মসপ্তাহ চালুর পরিকল্পনা করেছে? জাপান। 38, সম্প্রতি কোন দেশের বিমান বাহিনীর প্রধানকে বরখাস্ত করা হয়েছে? ইউক্রেন। 39, সম্প্রতি কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হামলার ভয়ে দেশ ছেড়েছেন? লিবিয়া। 40, লিবিয়ার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের নাম কি? সাদিক আল কবির। 41, মালদ্বীপের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মুইজ্জু। 42, ইউক্রেনের প্রেসিডেন্টের নাম কি? Volodymyr Zelensky.